Welcome students, lesson প্ল্যানারে আরো একটা নতুন ভিডিওতে স্বাগত। আমরা দশম শ্রেণীর ইতিহাসের যে চ্যাপ্টারগুলো ওয়াইজ পড়ছিলাম সেভাবেই আজকে পড়ছি। আমাদের সিলেবাস প্রায় শেষের দিকে চলে এসেছে। আহ তো আশা করছি পুজোর আগেই তোমাদের যে ভিডিওর ইয়েগুলো সিরিজটা সেটা আমি শেষ করে দিতে পারবো। তো আজকের যে বিষয়টা এটা একটু খটোমটো বিষয়, ঠিক আছে? মানে এর সাথে বাকি যে সময়কার ইতিহাসগুলোকে বা তোমরা যেগুলো পড়ছো সেগুলোকে ঠিক লিঙ্ক আপ করতে পারবে বলে আমার মনে হয় না। যদিও লিঙ্ক আপ আছে, কিন্তু একটু কঠিন জিনিসটা। তো আমি যেভাবে বলছি, যদি আমার বলার মাধ্যমে বুঝতে পারো ভালো, না বুঝতে পারলেও আমাকে জিজ্ঞাসা করে হেল্প করে দেবো, অবশ্যই হেল্প করব। এবং একটু জিনিসগুলো নিয়ে যতটা পারবে মন দিয়ে পড়বে, বইতে খুব বেশি ডিটেলসে নেই, তাই আশা করছি যে একটু মুখস্থ বিদ্যা কাজে লাগালে তোমাদের এই অংশটা নিয়ে খুব একটা সমস্যা হবে না। তো আজকের যে বিষয়টা সেটা হচ্ছে বিশ শতকের ভারতে দলিত রাজনীতি ও আন্দোলন, ঠিক আছে? এবার এই দলিত কি, সরি, দলিত কথাটা কোথা থেকে এসছে? দলিত মানে হচ্ছে যারা ডিপ্রেসড, অর্থাৎ পিছিয়ে পড়া। ডিপ্রেশন মানে কিন্তু তোমার হচ্ছে ওই দুঃখ হচ্ছে, খেতে ইচ্ছে করছে না, এটা এরকম একটা ডিপ্রেশনের উদাহরণ। ডিপ্রেশন মানে কিন্তু মন্দা, অর্থাৎ পিছিয়ে গেছে এরকম মন্দ ব্যক্তি যাদের, তাদের দলিত বলা হয়। মূলত কারা দলিত ছিল? অব্রাহ্মণ এবং অউচ্চ বর্ণের যে মানুষরা, তারা ব্যতীতই ম্যাক্সিমামই ছিল দলিত। কারা সেরকম? চণ্ডালরা দলিত, শূদ্ররা দলিত, হরিজনরা দলিত, এই সমস্ত ব্যক্তিরা হচ্ছে দলিত। এবং এই জিনিসটা আমরা মহাভারতের পরবর্তীকালের সময়, অর্থাৎ প্রায় পাঁচ হাজার বছর বা তারও বেশি সময় ধরে এই জিনিসটা আমরা দেখবো যে কাস্টিজম, এই কাস্টিজমটা অত্যাধিকভাবে বেড়ে যায়, ঠিক আছে? এবার এই কাস্টিজমের ফলে কি হয় যে ভারতবর্ষের ম্যাক্সিমাম ক্ষেত্রে উচ্চ বর্গীয় যে সমস্ত পদগুলো ছিল সেখানে ব্রাহ্মণ এবং উচ্চ বর্ণের হিন্দুদের আধিপত্য থাকে, কিন্তু আমাদের যে ম্যাক্সিমাম ব্যক্তিত্ব তারা আর এর মধ্যে থাকতে পারে না। তো সেই জন্য এক মিনিট, হ্যাঁ, তো যেটা বলছিলাম যে আমরা যে কাস্টিজমের বিষয়টার মধ্যে দিয়ে যাচ্ছি, যে এই ভারতবর্ষে প্রায় সেই সময় সত্তর থেকে পঁচাত্তর ভাগ মানুষই কিন্তু এই নিম্ন শ্রেণীর মধ্যে পড়তো, ঠিক আছে? বা এই যে দলিতদের মধ্যে পড়তো। ব্রিটিশ সরকার এটাকে কিভাবে বর্ণনা করেছেন? ব্রিটিশ সরকার এটাকে বর্ণনা করেছেন শিডিউল কাস্ট, শিডিউল ট্রাইব এই হিসেবে। মূলত শিডিউল কাস্টরাই এই দলিতদের মধ্যে পড়ে, শিডিউল ট্রাইবরা আবার আদিবাসীদের ভাগের মধ্যে পড়ে যায়। তো এদের যে অধিকার দরকার এই নিয়ে বহু সময় বহু আন্দোলন হয়েছে। এমনকি আমরা যে বহু আগে, মানে তিন চারটে চ্যাপ্টার আগে সন্ন্যাস ও ফকির বিদ্রোহ করেছিলাম, সেটাও কিন্তু এক প্রকারের দলিতদেরই আন্দোলন। হ্যাঁ, তার রাজনৈতিক প্রেক্ষাপট, পরিপ্রেক্ষিত সবকিছু আলাদা ছিল, কিন্তু এরা অত্যাচারিত হচ্ছে সেই মহাভারতের সময় থেকে। তোমরা কারা কারা মহাভারতের গল্প দেখেছো, জানো বা সিনেমা দেখেছো কিনা জানি না, এই মহাভারতে এই বর্ণ ব্যবস্থার জন্য কিন্তু বহু ব্যক্তি, যেমন কর্ণ, একলব্য, এদের কথাগুলো আমরা আজকে জানি, এগুলো নিয়েও বিতর্ক আছে, কিন্তু মূলত আমরা যে গল্পগুলো জানি ছোট থেকে, যে এরা এই কাস্টিজমের শিকারের জন্যই তাদের বিভিন্ন সামাজিক মর্যাদা বা বিভিন্ন সময়ে আহ পায়নি, ঠিক আছে। তো এই দলিতরা, যেটা আমরা বলছিলাম যে এই দলিতদের জন্য যে আন্দোলন করতে হবে বা এই দলিতদের যে মূল স্রোতে ফিরিয়ে আনতে হবে, কারণ এই বিশ শতক থেকেই ভারত একটা নতুন ট্রানজিশনের মধ্যে দিয়ে যাচ্ছে। মানে ভারতের স্বাধীনতা আসবে আসবে এরকম একটা ভাবনা রয়েছে, ভারত নতুন নতুন জিনিস আনছে, ভারতের শাসনভার অনেকটা বেশি ভারতীয়দের ওপর নির্ভরশীল হচ্ছে, গান্ধীজির উত্থান হচ্ছে, সুভাষচন্দ্র বোসের উত্থান হচ্ছে। তো এইগুলোর মধ্যে দিয়ে এই দলিতদের যে বিষয়টা, এই বিষয়টা অনেকটা বেশি এগিয়ে যাচ্ছে এবং তাদের মধ্যেও একটা জিনিসপত্র মাথায় ঘুরছে যে আমরা এবার আমাদের অধিকারটা বুঝে নেব, আর চুপ করে থাকা চলবে না। তো এটাতে আমরা প্রথমে যেটা পড়বো সেটা হচ্ছে জ্যোতিরাও ফুলের নাম। জ্যোতিরাও ফুলে বা জ্যোতিবা ফুলে, ঠিক আছে। এই জ্যোতিবা ফুলে ছিলেন দলিতদের ইতিহাস যদি আমরা পড়ি, সব থেকে প্রথম সময় যার অংশগ্রহণ তিনি হচ্ছেন এই জ্যোতিবা ফুলে। আজকের ভিডিওতে আমরা মূলত যে অঞ্চলগুলো নিয়ে পড়বো সেটা হচ্ছে মহারাষ্ট্র, কিছুটা কেরালা আর কিছুটা তামিলনাড়ু, ঠিক আছে। তো এইগুলো বাদ দিয়েও আমরা পরবর্তী ভিডিওতে আরো আমাদের বাংলাতেও এই দলিত বিদ্রোহ হয়েছে, দিল্লিতেও হয়েছে, মহারাষ্ট্রে আবারও হবে, এইগুলো নিয়ে দেখবো। তো প্রথমটা হচ্ছে জ্যোতিরাও ফুলে, যিনি আঠেরোশো পঁচাত্তর খ্রিস্টাব্দে সত্য সাধক সমাজ প্রতিষ্ঠা করেন। সত্য সাধক সমাজ, এই কথাটার মধ্যেই কিন্তু একটা জিনিস রয়েছে যে সত্য সাধক, অর্থাৎ তিনি বলতেন যে যারা ওই ভগবানের মন্দিরে পুজো করা যাবে, এই জিনিসগুলো শুধুমাত্র ব্রাহ্মণরাই পারবে তা নয়, যারা সত্যিকারের সাধক তারা যে বর্ণেরই হোক, যে ধর্মেরই হোক, যে মানে যে সমাজের যে কাজ থেকেই আসুক, তারা সাধনা করতে পারবে এবং ভগবান সবার জন্য। তিনি বারংবার বলেছেন এই গোলামগিরি, তারপর অস্পৃশ্যতা, এই পূজার্চা ছোঁয়াছুঁয়ি, এই বিষয়গুলো ব্রাহ্মণদের দেওয়া এক একটা অভিশাপ। তাই তিনি এই সত্য সাধক সমাজ প্রতিষ্ঠা করেন। তিনি এই অস্পৃশ্যতা দূর করার জন্য দুটি বালকদের বিদ্যালয় এবং একটি বালিকা বিদ্যালয় প্রতিষ্ঠা করেন। তোমরা এবার বলবে যে হচ্ছে তাহলে বালকদের জন্য আলাদা, বালিকাদের জন্য আলাদা কেন করলেন, তিনি তো দুটোকে কোয়েট করলে আরো বেশি অস্পৃশ্যতা দূর হতে পারে। বিষয়টা অতটা সোজা নয়। সেই সময় বালক এবং বালিকাদের এক জায়গায় যদি তিনি জড়ো করেন তাহলে কিন্তু বিষয়টা দাঁড়াতোই না এবং জিনিস বিষয়টা মানে প্রচারও পেত না, লোকজন আসতো না।
তো এটা গেল। জ্যোতিবা ফুলের জন্য মনে রাখবে যে তিনি সত্য সাধক সমাজ প্রতিষ্ঠা করেন। অন্তত পাঁচ বছর যদি গত পাঁচ বছরের মাধ্যমিকের প্রশ্ন হলো, অন্তত তিনবার এই প্রশ্নটা এসছেই যে সত্য সাধক সমাজ কবে প্রতিষ্ঠিত হয় বা কে করেন বা জ্যোতিবা ফুলের ভূমিকা কি ছিল, ঠিক আছে। এরপরে হচ্ছে শ্রী নারায়ণ গুরু। নামটা খুব কমন নাম হলেও তার কাজকর্ম কিন্তু কমন নয় এবং এটা অত্যন্ত ইম্পর্টেন্ট এই অংশের। তিনি কি করেন মূলত? তিনি জন্মেছিলেন কেরালার এজ হাটা, এই যে কেরালা একটা সম্প্রদায় আছে এজ হাবা, সেই এজ হাবা বা এজ হাদার তিনি হচ্ছে একজন সম্প্রদায়ের ব্যক্তি ছিলেন শ্রী নারায়ণ গুরু। তো শ্রী নারায়ণ গুরু চৌষট্টিটি মন্দির প্রতিষ্ঠা করেন, সেই সময় দাঁড়িয়ে চৌষট্টিটি মন্দির তৈরি করেন। কাদের জন্য এবং কেন এই বিষয়টা পরে আসছি, কিন্তু তিনি চৌষট্টিটি মন্দির প্রতিষ্ঠা করেন। এক জীবনে চৌষট্টিটি মন্দির প্রতিষ্ঠা করা সহজ বিষয় নয়। এইবার আসছি উনিশশো পঁচিশ খ্রিস্টাব্দে তার হাত ধরে শুরু হলো ভাইকম সত্যাগ্রহ। এই ভাইকম সত্যাগ্রহটা কি? তামিলনাড়ুর ত্রিবাঙ্কুরে ভাইকম বলে একটা মন্দির ছিল। এই মন্দিরে পুজো করার জন্য অনেক ছোঁয়াছুঁয়ির ব্যাপার ছিল, শুধুমাত্র উচ্চ বর্ণের ব্যক্তিরা যেত, মূলত রাজার মন্দির বলে এটি পরিচিত ছিল। তো এই উনিশশো পঁচিশ খ্রিস্টাব্দে শ্রী নারায়ণ গুরু তার মানে সঙ্গী সাথীদের নিয়ে এবং অনুগামীদের নিয়ে এই মন্দিরে প্রবেশের চেষ্টা করে, কিন্তু সেখানে বাধা দেয় মন্দির কর্তৃপক্ষ এবং তৎকালীন পুলিশ মন্দির কর্তৃপক্ষ সহায়তায় ছিল বলে তারা এই মিছিলে একটা সংঘর্ষ তৈরি হয়। এবং এখানে মনে রাখা দরকার, এই ভাইকম সত্যাগ্রহ কিন্তু গান্ধীজির সত্যাগ্রহ আইনের বা আন্দোলনের একটা অনেক বড় ভাবে অনুপ্রাণিত, ঠিক আছে। তো এই অনুপ্রাণিত যখন, তাহলে উনিশশো পঁচিশ খ্রিস্টাব্দে শ্রী নারায়ণ গুরু ভাইকম সত্যাগ্রহ করছেন এবং উনিশশো তিরিশ খ্রিস্টাব্দ নাগাদ এই যে ভাইকম সত্যাগ্রহ নিয়ে পর্যালোচনা হচ্ছে এবং সরকার, তৎকালীন ব্রিটিশ সরকার মাদ্রাজ প্রেসিডেন্সিতে সমস্ত মন্দিরে সমস্ত সাধারণ মানুষজনকে বা সমস্ত সম্প্রদায়ের মানুষকে প্রবেশের অধিকার দিচ্ছে আইনত, ঠিক আছে। এইবার কথা হচ্ছে যে এই সত্যাগ্রহটা কেন আমি গান্ধীজির নামটা নিলাম? গান্ধীজির আদর্শেই আদর্শিত ছিলেন এই শ্রী নারায়ণ গুরু এবং গান্ধীজি কিন্তু বারংবার এই কথাগুলো বলে গেছেন যে আমরা অস্পৃশ্যতার থেকে বেরিয়ে আসবো, ছোঁয়াছুঁয়ির থেকে বেরিয়ে আসবো, জাতপাতের মধ্যে বিভেদ রাখবো না। এই জিনিসগুলো তিনি বারবার বলেছেন, সেগুলো অনেকটাই প্রভাবিত করেছিল শ্রী নারায়ণ গুরুকে। যার ফলস্বরূপ ত্রিবাঙ্কুরের রাজা তিরুমল উনিশশো ছত্রিশ খ্রিস্টাব্দে এই ভাইকম মন্দিরেই সমস্ত ব্যক্তিদের প্রবেশের অধিকার দিয়ে দিলেন। রাজকীয় যে আইন ব্যবস্থা তখনও প্রচলন ছিল এবং সেই সময় কিন্তু ব্রিটিশদের থেকেও রাজাদের আইনটাই মানুষ বেশি মনে করতো, তো দিয়ে দিলেন। এবার আসবো জাস্টিস পার্টি।
মাদ্রাজ প্রেসিডেন্সির দুই ব্যক্তি টি এম নায়ার এবং টি চেট্টি উনিশশো ষোলো খ্রিস্টাব্দে জাস্টিস পার্টি তৈরি করেন অব্রাহ্মণদের নিয়ে। এবং এই অব্রাহ্মণদের নিয়ে তাদের বক্তব্য কি ছিল, যে মূলত যে কংগ্রেসের যে মানে সেই সময় তো ভারতের যে মুভমেন্ট গুলো হচ্ছে বা স্বাধীনতার জন্য যে আন্দোলন হচ্ছে বা লোকাল পলিটিক্স সব জায়গাতেই স্বাধীন কংগ্রেসের ভূমিকা অগ্রগণ্য। তো এই কংগ্রেস কংগ্রেসের যারা নেতৃত্ববর্গ তারা কারা? উত্তর, পূর্ব এবং পশ্চিম ভারত থেকে মূলত আসেন। মূলত উত্তর এবং পশ্চিম ভারত থেকে আসছেন উচ্চ বর্ণের ব্রাহ্মণ। দক্ষিণ ভারতে তাদের সেরকম কোনো ভূমিকা নেই। দক্ষিণ ভারতেও যারা তাদের ভূমিকা নিতে আসছেন তারাও সেই বাইরের থেকে আসছেন। তো এখানে তারা বলল যে আমাদের দক্ষিণ ভারতীয়দের যে মাদ্রাজি প্রেসিডেন্সিতে যে সংস্কৃতি, যে ভাব মানে যে ভাব ভাষা, যে শিক্ষা ব্যবস্থা সেটা নষ্ট হচ্ছে, তাই তার প্রতিবাদে তারা তৈরি করলো জাস্টিস পার্টি। এবং উনিশশো উনিশ খ্রিস্টাব্দে মন্টেগু চেমসফোর্ড যে আইনটা করেন তাতে অব্রাহ্মণদের আঠাশটি আসন সংরক্ষণ করা হয়। আঠাশটি আসন is not a matter of joke সেই সময়, ঠিক আছে? সেই সময় এত আসন কিন্তু ছিল না, অনেক কম আসন ছিল, সেখানে দাঁড়িয়ে আঠাশটি আসন অব্রাহ্মণদের জন্য সংরক্ষিত হলো। মানে ওখানে ব্রাহ্মণরা দাঁড়াতে পারবে না, বিষয়টা কত বড়টা জয় এটা পরবর্তীকালে তোমরা বুঝতে পারবে। এবং উনিশশো কুড়িতেই ভোটে লড়ে তারা এই যে জাস্টিস পার্টি তারা একটি সরকার গঠন করে। কিন্তু এখানে এবার এসে গেল আবার যে কিছু ব্রাহ্মণরা বা মানে জাস্টিস পার্টি শুধু অব্রাহ্মণদের নয়, অনেক ব্যক্তি মানে সকলে মিলেই করতো, মূলত দক্ষিণ ভারতীয় যে মাদ্রাজি সংস্কৃতি সেইটাকে কেন্দ্র করে। কিন্তু এখানে আবার এই মন্ত্রিসভাতে আবার অনেকের মধ্যে মতের অমিল হলো, এবার সেই ছোঁয়াছুঁয়ি চলে এলো, জাতপাত চলে এলো এবং বহু নেতা এই জাস্টিস পার্টি ছেড়ে কংগ্রেসে যোগদান করতে শুরু করলো। যার ফলে কি হলো, জাস্টিস পার্টি আস্তে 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 প্রাসঙ্গিকতা হারালো এবং একটা সময় গিয়ে জাস্টিস পার্টির আর ভূমিকা কোনো থাকলো না। তো এইটাই হলো মূলত আজকে দলিত এবং পিছিয়ে পড়া শ্রেণীর মানুষদের আন্দোলন, যে বিশ শতকের ভারতে দলিত রাজনীতি এবং আন্দোলন। পরবর্তী ভিডিওতে আমরা এই অংশগুলো নিয়ে পড়বো, বাবা আম্বেদকরের কথা পড়বো, আহ মতুয়াদের যে আন্দোলনগুলো, হরিচাঁদ ঠাকুর, গুরুচাঁদ ঠাকুর, এগুলো পড়বো। আজকের মতো এটুকুই। এইটুকুর মধ্যে কোনো অসুবিধা থাকলে তোমরা আমায় বলতে পারো। যা যা পয়েন্ট গুলো দিলাম এগুলোর থেকে প্রশ্ন আসে, ভিডিওটা পজ করে তোমরা পয়েন্ট গুলো খাতায় লিখেও নিতে পারো। আর কোনো সমস্যা থাকলে আমাকে ভিডিও শেষে জানাবে এবং আমি উত্তর দেবো, দেওয়ার চেষ্টা করব। জানোই কিভাবে দিতে হয়, কমেন্ট করবে অথবা টেলিগ্রামে আমাকে প্রশ্ন করবে। আজকের জন্য এটুকুই, thank you.